নমস্কার বন্ধুরা, Bangali Kitchen-এ সকল বন্ধুকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব সন্দেশের পাটিসাপটা। পাটিসাপটা তো সকলেই বানাও, আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। একদম সঠিক মাপ দিয়ে যদি পাটিসাপটা বানানো যায় তাহলে কিন্তু পাটিসাপটা খুব সুন্দর হয়। তো চলো রেসিপি শুরু করা যাক। দেখো একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর একটা কাপ নিয়েছি। আমি এই কাপের মাপেই সব কিছু কিন্তু ব্যবহার করব। তোমরা এখানে কাপের পরিবর্তে বাটিতেও কিন্তু মাপটাকে ঠিকঠাক করে নিতে পারো। এখানে 1 কাপ নিয়েছি ময়দা আর 1 কাপের একদম হাফ পরিমাণ নেব, মানে যতটা ময়দা নিয়েছি ততটার হাফ নেব আমি চালের গুঁড়ো। দেখো যতটা ময়দা নিয়েছি তার হাফ আমি নিয়েছি চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো যে পরিমাণ নিয়েছি সেই চালের গুঁড়োর হাফ নেব আমি সুজি। মাপটা বোঝাতে পারলাম নিশ্চয়ই। 1 কাপ ময়দা, ময়দা যতটা নিয়েছি ময়দার হাফ কাপ নিয়েছি চালের গুঁড়ো, আর যতটা চালের গুঁড়ো নিয়েছি তার হাফ নিয়েছি আমি সুজি। এবার অল্প পরিমাণে একটু লবণ দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। আমি যেভাবে বানাচ্ছি বন্ধুরা সেইভাবে বানালে কিন্তু পাটিসাপটা ভীষণই নরম হবে আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর আমি আজকে সন্দেশ দিয়ে বানাচ্ছি। সন্দেশের পাটিসাপটা কেউ খেয়েছো? না খেলে অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করো, ভীষণ সুন্দর খেতে লাগে। এবার ঘন করে জাল দেওয়া দুধ দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। এখানে দেখো ব্যাটারটা একদম মোটা হয়ে গেছে। আমি কিন্তু এখন জল মেশাবো না। এখানে আমি 2 থেকে 3 চামচের মতো গুড় অ্যাড করব। আবার বেশি গুড় অ্যাড করো না, তাহলে কিন্তু তাওয়া থেকে পাটিসাপটা উঠতে চাইবে না। তাই আমি এখানে 2 থেকে 2.5 চামচের মতো গুড় অ্যাড করেছি। আর সন্দেশে তো মিষ্টি আছেই, অল্প অল্প মিষ্টি পাটিসাপটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখো এবার গুড়টাকে দিয়ে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা গুড়ের পরিবর্তে চিনিটাও দিতে পারো। যেহেতু এখানে চাল, সুজি, ময়দা রয়েছে, চালের গুঁড়ো, সুজি, ময়দা, এটা কিন্তু ফুলবে, তাই আমি 10 থেকে 15 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে দেখো মোটামুটি ব্যাটারটা সেট হয়ে গেছে। অল্প একটু দুধ দিলেই কিন্তু ব্যাটারটা একদম সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এবার দেখো তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। সব সময় পাটিসাপটা, সরু চাকলি এগুলো কিন্তু একটু মোটা তাওয়াতে করলে বেশি ভালো হয়। আমার কাছে মোটা তাওয়া ছিল না, আমার কাছে এই তাওয়াটাই ছিল, তাই আমি এটাতেই তৈরি করছিলাম। কিন্তু ব্যাটারটা ভীষণই ভালো হয়েছিল, কিন্তু যেহেতু তাওয়াটা এতটাই পাতলা তাই নিচ থেকে একটু ধরে আসছিল। তাই তোমাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি, তোমাদের কাছে মোটা তাওয়া যদি থাকে অবশ্যই কিন্তু তাওয়াতেই পাটিসাপটাটা করার চেষ্টা করবে, তাওয়া না থাকলে কড়াতে করবে, কড়াতেও কিন্তু খুব ভালো হবে। তো দেখো, এবার মাঝখানে আমি সন্দেশ দিয়ে নেব। সন্দেশ দিয়ে উল্টে দিলেই কিন্তু পাটিসাপটা একদম রেডি। আর আমি কিন্তু ঘি দিয়ে ভাজছি। বন্ধুরা, ঘি দিয়ে একবার পাটিসাপটা করে দেখো, ভীষণ ভালো লাগে খেতে, গন্ধটা খুব সুন্দর আসে। তো welcome back to my Bengali kitchen. Bengali কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা এবং অনেক অনেক শুভকামনা রইল। আর নতুন বন্ধুদের সাদরে আমন্ত্রণ করছি। যারা নতুন আসছো, ভিডিও দেখছো, তাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। তাহলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব, সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশানের মাধ্যমে। আর সকল বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করছি একটা লাইক দেওয়ার জন্যে। দেখো বন্ধুরা, লাইক দেওয়ার জন্যে তো কোনো আলাদা টাইম লাগে না, ভিডিও দেখতে দেখতেই একটা লাইক করা যায়, একটা কমেন্ট করা যায়। তোমরা লাইক দিতে ভুলেই যাও, আমি কিন্তু সবার ভিডিও দেখার শুরুতেই লাইকটা দিয়ে নিই আর বেল বাটনটাকে প্রেস করে রাখি, তাহলে ভিডিও শেষ হওয়ার সাথে সাথে আর ভুলে যেতে হয় না। প্রথমেই যদি একটা লাইক আর বেল বাটনটা প্রেস করে রাখা যায়। তো প্লিজ প্লিজ করে বলছি, ফুল ভিডিও ওয়াচ করো একটা লাইক দিয়ে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাতে ভুলো না। আর আজকের এই পাটিসাপটা কার কার ভালো লাগলো অবশ্যই জানিও। যারা নতুন তাদের জন্য কিন্তু খুব সহজে আমি বানানোটা দেখিয়ে দিলাম। তো এভাবেই সমস্ত পাটিসাপটাগুলো আমি রেডি করে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আজকে এই অবধি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য কিন্তু সবাই সাথে থেকো, পাশে থেকো, ফুল ভিডিও ওয়াচ করো একটা লাইক দিয়ে। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু সবাই ভিডিওতে চোখ রাখতে ভুলো না। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সকলের ভিডিও দেখার চেষ্টা করি। প্লিজ প্লিজ করে সাথে থেকো। সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।